আবদ্ধ ভাবে মাত্র 100 খাকি ক্যাম্বেল হাঁস পালন করে মাসে কত টাকা ইনকাম করা সম্ভব? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তো আপনি যদি হাঁস খামারে নতুন হয়ে থাকেন তো প্রথম প্রথম কতগুলো হাঁস দিয়ে খামার শুরু করলে আপনি লাভবান হতে পারবেন? তো আমরা মূলত এই হাঁস খামার যারা নতুন হাঁস খামার করি তারা মূলত হুটহাট করে হাঁস খামারে আসি। প্রথম প্রথম কিভাবে হাঁস লালন পালন করতে হয়, কখন কোন সময় হাঁস পালন করলে লাভবান হওয়া সম্ভব, এগুলো না জেনে না বুঝে হাঁস খামার করতে গিয়ে আমরা লাখ লাখ টাকা লসের শিকার হই। তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন প্রথম প্রথম মাত্র 100 হাঁস দিয়ে শুরু করবেন। আপনি যাতে প্রথম প্রথম হাঁস খামার শিখতে পারেন, তারপরে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারেন। তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে যাচ্ছেন প্রথমে কোন হাঁস দিয়ে শুরু করলে ভালো হয়? ডিমের হাঁস, রেডি হাঁস দিয়ে শুরু করলে ভালো হয় না একদিনের জিরো বাচ্চা দিয়ে খামার শুরু করলে ভালো হয়? তো এখানে দুইটা বিষয়, এক নাম্বার হচ্ছে যে রেডি হাঁস, দুই নাম্বার হচ্ছে জিরো বাচ্চা। আপনি কোন হাঁস দিয়ে শুরু করলে ভালো হয়? হাঁসের মূলত আমরা জানি হাঁসের রোগ হচ্ছে দুইটা, সেটা হচ্ছে ডাক প্লেগ আর ডাক কলেরা। এই ডাক প্লেগ ডাক কলেরার ভ্যাকসিন কমপ্লিট ছাড়া আপনারা কেউ ডিমের জন্য রেডি হাঁস কিনবেন না। সচরাচর দেখা যায় যে আমরা রেডি হাঁস অনেক জায়গায় রেডি হাঁস কিনতে পাওয়া যায়, তো সেই জায়গার থেকে আপনি রেডি হাঁস কিনবেন ভ্যাকসিন কমপ্লিট। তো এটা মূলত আমরা যদি না ভ্যাকসিন কমপ্লিট ছাড়া হাঁস কিনে নিয়ে আসি, যে কোনো মুহূর্তে আমাদের খামারের অ্যাক্সিডেন্ট হতে পারে। যেমন ধরেন যে ডাক প্লেগ রোগ বা ডাক কলেরার রোগ যদি আপনার খামারে একবার ঢোকে আপনার খামার ধ্বংস হয়ে যেতে পারে, এমনও ভয়াবহ রোগ এটা। তো আপনি 100 কোন হাঁস দিয়ে শুরু করলে ভালো হয়? আমার জ্ঞানে, আমার মতে আপনি একদিনে জিরো বাচ্চা দিয়ে খামার শুরু করলে ভালো হয়। যার কারণ এই হাঁস খামারের শেখার বিষয় আছে, এই হাঁস খামারের জানার বিষয় আছে। আমি এই হাঁস খামারের লাভ দেখছি, আমি এই হাঁস খামারের লসও দেখছি। তো আমি চাই আমার মতন আপনারা লসের শিকার যাতে না হন। আপনি যদি সঠিকভাবে 100 হাঁস লালন পালন করতে পারেন তো আপনি মাসে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন বাড়িতে বসে থেকে। আর সেটা হচ্ছে স্বাধীনভাবে, আপনি কারো আন্ডারে চাকরি করতে হবে না, স্বাধীনভাবে আপনি খেয়ে আপনি পড়ে আপনি মাত্র 100 খাকি ক্যাম্বেল হাঁস পালন করে মাসে ভালো টাকা ইনকাম করা সম্ভব। তো কত টাকা ইনকাম হবে আমি আপনাদেরকে A to Z হিসাবের মাধ্যমে তথ্য পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আপনি মূলত যদি একদিনে জিরো বাচ্চা কিনেন, এই 100 হাঁসের পেছনে কত টাকা খরচ হতে পারে? আপনি একদিনে জিরো বাচ্চা কিনে আপনি A to Z breeding complete করবেন, আপনি ভ্যাকসিনগুলো কমপ্লিট করবেন, তারপরে আপনি সঠিকভাবে হাঁসের যে একটা বয়স অনুযায়ী খাদ্য আছে সঠিক খাদ্য খাওয়াবেন, তবে কিনা আপনি কেবলমাত্র হাঁস খামার করে লাভবান হওয়ার সম্ভাবনা, সফলতার মুখ দেখতে পারবেন। যার কারণ হাঁস খামার যেমনটা লাভজনক তেমনটা আবার লসজনক। আপনার একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত 100 হাঁস যদি আপনি সম্পূর্ণ আবদ্ধভাবে লালন পালন করেন, আপনার খরচা হবে 50 থেকে 60 হাজার টাকা। এটা সম্পূর্ণ আবদ্ধভাবে। আপনারা যারা আমাদের খামারের ভিডিও দেখেন, আমি মূলত আমার এই জায়গায় সম্পূর্ণ আবদ্ধভাবে হাঁস লালন পালন করি। ওই যে ওই হাউসের ভিতর আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এদিকে আসেন। এই যে ছোট্ট একটা হাউসের ভিতর আমার এই খামারের প্রায় 300 হাঁস এই ছোট্ট একটা হাউসের ভিতর পানির চাহিদা মেটায়। তো আপনারা চাইলে আমার এই মতন এইরকম ছোট্ট একটা হাউসের মাধ্যমে আবদ্ধভাবে, সম্পূর্ণ আবদ্ধভাবে হাঁস লালন পালন করতে পারেন। আপনার 100 হাঁস যদি আপনি একদিন থেকে ডিমের জন্য প্রস্তুত করেন, আপনার খরচা আসবে হচ্ছে যে প্রায় 50 থেকে 60 হাজার টাকা। আপনি এই 60 হাজার টাকা ইনভেস্ট করার পরে আপনি যদি আপনার এই 6 মাস 4 মাস পরে হাঁসগুলো বিক্রি করে দেন, আপনি ওই টাকায় আপনি ওখান থেকে ফিরে পাবেন। আর যখন ডিম পাড়া শেষ হয়ে যাবে, আপনি ওই হাঁসগুলো বিক্রি করলেও ওই যে টাকা খরচা হয়েছে সেই টাকায় আপনার ব্যাক পাবেন। তো আপনি যদি 100 হাঁস লালন পালন করেন, সেক্ষেত্রে আপনার 100 হাঁস ডিম পাড়া হাঁস আপনার খরচা হবে প্রত্যেকটা দিন একটা করে ডিমের হাঁস আপনার 120 গ্রাম থেকে 150 গ্রাম খাবার খায়, আর সেটা হচ্ছে সম্পূর্ণ লেয়ার ফিট। আর আপনি আবদ্ধভাবে হাঁস খামার করলে আপনাকে এই লেয়ার ফিট খাওয়াইয়া হাঁস লালন পালন করতে হবে। আপনি যদি ধান দেন, গম দেন, কুড়া দেন, ভাত দেন, এগুলো খাওয়াইলে আপনি আবদ্ধভাবে হাঁস লালন পালন করে লাভবান হতে পারবেন না। যার কারণ একটা হাঁস আপনার একটা না 18 থেকে 24 মাস ডিম দেয়, সেটা শুধু খাকি ক্যাম্বেল হাঁস। আপনি যদি দেশি হাঁস কেনেন, আপনি যদি কোরস হাঁস কেনেন, সেক্ষেত্রে আপনার এটা প্রফিট হওয়া সম্ভব না। কেবলমাত্র একটা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসই 18 থেকে 24 মাস ডিম দেয়। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমাদের এই খামারের হাঁসগুলো দীর্ঘ 11 মাস যাবত আমাদেরকে ডিম দিচ্ছে। তো আপনার 100 হাঁস যদি আপনি একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত তৈরি করেন, সেক্ষেত্রে আপনার খরচা হবে 50 থেকে 60 হাজার টাকা এবং আপনার হাঁস ডিমে আসবে 110 থেকে 120 দিনের মধ্যে। আপনার 100 হাঁস প্রতিদিন খাবার খরচা যাবে, একটা হাঁস 120 গ্রাম থেকে 150 গ্রাম খাবার খায়। গড়ে আপনি 100 হাঁস প্রতিদিন 13 কেজি খাদ্য খাবি। বর্তমান সময়ে এক বস্তা লেয়ার ফিটের দাম 2650 টাকা, 1 কেজি লেয়ার ফিটের দাম 53 টাকা। সেই হিসেবে 13 কেজি লেয়ার ফিটের দাম 690 টাকা। আপনার প্রতিদিন 690 টাকার খাবার হলে আবদ্ধভাবে আপনি 100 হাঁস লালন পালন করতে পারবেন। এখানে আপনার প্রতিদিন খাবার খরচা 690 টাকা।
এবং ঔষধ আপনার 100 হাঁসের জন্য প্রতিদিন ওই রকমভাবে সচরাচর লাগবে না। আপনার ধরেন প্রতিদিন খাবার খরচা আপনার A to Z 700 টাকা খরচা হবে। আপনি 100 হাঁস একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত তো 50 থেকে 60 হাজার টাকা খরচা হলো, এবং 100 হাঁস ডিম পাড়ার সময় আপনার প্রতিদিন খাবার খরচা যাবে 700 টাকা। আপনি হয়তো বা বলতে পারেন যে ভাই এখান থেকে ডিম কয়টা দিবি, কয় টাকা আমার লাভ থাকবে। আপনার 100 হাঁস যদি থাকে, আপনি যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন আর যদি আপনি লিয়ার খাদ্য খাওয়াতে পারেন, তাহলে আপনার প্রতিদিন আপনি 85% ডিম পাবেন। সেখানে যদি আমি 85% ডিম না ধরো, যদি আমি 80% যদি ডিম ধরি, আপনি প্রতিদিন আপনি ডিম পাবেন 80 পিস করে। এখন বর্তমান সময় সারা বছর আপনার ডিমের দাম এক থাকে না। আপনার দেখা যায় যে সময় বিশেষ ডিমের দাম কম বা বেশি থাকে। আপনার শীতের 6 মাস ডিমের দাম থাকে 17 টাকা 18 টাকা, আর গরমের সিজনে ডিমের দাম থাকে 13 টাকা 14 টাকা 15 টাকা। সেই হিসেবে গড়ে যদি একটা হিসেব করি, যদি সারা বছর 15 টাকা হিসেবে যদি একটা ডিমের হিসেব করি, তাহলে আপনার দেখা যাচ্ছে যে আপনার 100 হাঁস থেকে প্রতিদিন আপনি 80 পিস ডিম পাবেন। আর এই 80 পিস ডিমের দাম 15 টাকা করে হিসেবে যদি ধরেন, আপনার 100 ডিমের দাম 1500 টাকা, একটা করে ডিমের দাম 80 পিস ডিমের দাম হচ্ছে আপনার 1200 টাকা। আপনার প্রতিদিন খাবার খরচা যাবে 700 টাকা। আপনি ডিম বিক্রি করার পরেও আপনার লাভ থাকবে 500 টাকা। এটা কিন্তু সহজ কোনো বিষয় না ভাই। 100 হাঁস পালন করে প্রতিদিন 500 টাকা ইনকাম করা, এর চাইতে সহজ কোনো চাকরি হয় না। যার কারণ আপনি যখন আবদ্ধভাবে হাঁস লালন পালন করবেন, সারা দিনে শুধু 3বার আপনি খাবার দিতে হবে। সারা দিনে 3বার, শুধু সকালে খাবার দিবেন, দুপুরে খাবার দিবেন, রাতে খাবার দিবেন। এই 3বার খাবার, পানি, আর পানির ব্যবস্থা তো আপনি হাউজের ভিতর করবেনই। এই 3বার শুধু খাবার খাদ্য দিয়ে আপনি 100 হাঁস পালন করে মাসে 15,000 টাকা ইনকাম করা সম্ভব। তো আমার কথা হয়তো বা আপনার বিশ্বাস নাও হতে পারে। আপনার যদি বিশ্বাস না হয়, আপনি আমার বাসায় আসেন, আপনি দেখেন আমার খামারটা আমি কিভাবে লালন পালন করি। তবে 100 হাঁস পালন করে মাসে 100% গ্যারান্টি সহকারে 15,000 টাকা ইনকাম করা সম্ভব। তবে আপনি চাইলেই এটা বাস্তবায়ন করতে পারবেন না, যার কারণ আমরা মূলত হাঁস খামার করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভুল ভ্রান্তি করে থাকি। কোন সময় কিভাবে হাঁস লালন পালন করতে হয়, কোন সময় কোন খাবার দিতে হয়, কোন সময় হাঁসের ভ্যাকসিন দিতে হয়, A to Z তথ্য পরামর্শ না জেনে আপনারা কেউ হাঁস খামার করবেন না। তো আমি মূলত আমাদের Shopno Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে হাঁস পালনের একটা বই তৈরি করছি, আর এটা হচ্ছে Shopno Agro আবদ্ধ হাঁস খামার। আপনারা চাইলে আমাদের এই হাঁস খামারের এই বইটাতে একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত এবং একদিন থেকে 18 থেকে 24 মাস পর্যন্ত ডিম পাড়া পর্যন্ত একটা হাঁস কিভাবে লালন পালন করতে হয়, এই বইটাতে A to Z তথ্য দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বই নিয়ে খামার শুরু করতে পারেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আমাদের এই যে খাকি ক্যাম্বেল হাঁস আছে, এই হাঁসের ডিম থেকে আমরা মূলত বাচ্চা উৎপাদন করি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল এ গ্রেড বাছাই করা খাকি ক্যাম্বেল মহিলা বাচ্চা দিয়ে খামার শুরু করতে পারেন। এবং আমাদের কাছে যে আমরা এই হাঁস খামারের যে বইটা তৈরি করছি, এই বইটা আপনি নিলে আপনার কারো কাছে আর যাইতে হবে না যে কিভাবে আমি হাঁস খামার পরিচালনা করবো। এই বইটার ভিতর A to Z তথ্য দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখাই একটু। এই যে দেখেন, আমার সূচিপত্রতে A to Z তথ্য দেওয়া আছে, আপনি কখন কিভাবে হাঁস লালন পালন করবেন। তো আপনি চাইলে আমাদের কাছ থেকে এই বই সংগ্রহ করতে পারেন এবং আমাদের কাছে একদিনের বাছাই করা মহিলা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সংগ্রহ করে আপনি হাঁসের খামার করতে পারেন। তবে আপনি মাত্র 100 হাঁস লালন পালন করে মাসে 15,000 টাকা ইনকাম করতে পারবেন 100% গ্যারান্টি সহকারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।